তোমরা যারা geography honours নিয়ে সেমিস্টার টু এ যে নিউ সিলেবাস তৈরি হয়েছে সেই সিলেবাসে যারা পড়ছো এই ভিডিওটা তাদের জন্য, এবং তোমাদের জানো তোমরা সেমিস্টার টু এ যে হিউম্যান জিওগ্রাফি ল্যাব পোর্শন আছে সেখানে কিন্তু তোমাদের সেটেলমেন্ট প্যাটার্ন দেখানোর কথা বলা হয়েছে টোপোশিট থেকে। এছাড়াও এই কাজটি কিন্তু আগের সেমিস্টারের সেমিস্টার ফাইভেও ছিল যে পুরোনো সিলেবাস। তো তোমরা এই কাজটা দেখে নাও একটু কীভাবে তোমরা কাজটা করবে, types of settlement তোমরা কীভাবে দেখাবে। তো তোমাদের এক্সামে এরকম একটা টোপোশিট দিয়ে দেবে, এই টোপোশিট থেকে কিন্তু তোমাদেরকে ডিফারেন্ট types of settlement তোমাদের কিন্তু আইডেন্টিফিকেশান করতে হবে। তোমরা দেখে নেবে যে সেটেলমেন্টগুলো বেশি গুরুত্বপূর্ণ, তোমার টোপোশিটটা খুব সহজে পেয়ে যাবে। সেইগুলো দেখো তোমরা কীভাবে দেখাবে, টোপোশিট থেকে আইডেন্টিফাই করবে যে কোথায় কোন ধরনের সেটেলমেন্ট দেখতে পাচ্ছ, তারপরে দেখো এইভাবে তোমরা খাতায় তুলবে। কীভাবে তুলবে দেখো, উপরে এখানে লিখবে সেটেলমেন্ট প্যাটার্ন বলে, তারপরে দেখো এখানে লিখবে ধরো লিনিয়ার প্যাটার্ন। তোমরা একটা টোপোশিটে লিনিয়ার types of settlement দেখতে পাচ্ছ। লিনিয়ার মানে কি, কোনো একটা রাস্তার ধার, কোনো একটা রাস্তার ধার দিয়ে বা নদীর ধার দিয়ে যখন সেটেলমেন্ট এইভাবে তৈরি হয়, এই রেডগুলো এখানে লাল কালারের সেটেলমেন্ট দেখিয়েছি, এই সেটেলমেন্টগুলো যখন এইভাবে তৈরি হয় তখন তাকে আমরা লিনিয়ার সেটেলমেন্ট বলি। তো ধরো এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি টোপোশিটে এই জায়গাটা লিনিয়ার সেটেলমেন্ট আছে, তো সেটার উপর বক্স করলাম, করে সেই বক্সটা এখানে তোমরা তোমরা পরীক্ষার সময় আমি এখানে খাতায় করে দেখিয়েছি, তোমরা পরীক্ষার সময় কিন্তু ট্রেসিং পেপারে করতে পারো বা করবে তোমরা। তো এইভাবে তোমরা করবে, করে এখানে লিখবে লিনিয়ার সেটেলমেন্ট, এখানে ল্যাটিটিউড লংজিটিউড দেবে। এই প্রসঙ্গে বলে রাখি যে এই ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু তোমরা দেখে নিতে পারো যে এই ল্যাটিটিউড লংজিটিউড টোপোশিট থেকে কীভাবে বের করতে হয়, সেটা আমি ওখানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তো গুরুত্বপূর্ণ সেটেলমেন্ট প্যাটার্নের মধ্যে একটা হলো লিনিয়ার প্যাটার্ন, তোমরা প্রায় সবটা সব টোপোশিটেই পেয়ে যাবে, তো লিনিয়ার প্যাটার্ন দেখাবে। এরপরে দেখো agglomerated settlement pattern. Agglomerated settlement pattern মান কোনটা? দেখো অ্যাগ্লোমারেটেড সেটেলমেন্ট প্যাটার্ন হচ্ছে কোনো একটা জায়গায় কোনো একটা রাস্তার ধারে বা নদীর ধারে হঠাৎ করে গোষ্ঠীবদ্ধ হয়ে অনেকটা, অ্যাগ্লোমারেটেড মানে গোষ্ঠীবদ্ধ, গোষ্ঠীবদ্ধ হয়ে অনেকগুলো বাড়িঘর তৈরি হয়েছে, তখন তাকে আমরা বলি অ্যাগ্লোমারেটেড সেটেলমেন্ট প্যাটার্ন। এর কিন্তু ইন্টারপ্রিটেশন লিখতে হয়, ইন্টারপ্রিটেশনগুলো তোমরা এই ডায়াগ্রাম এঁকে তার নিচে নিচে লিখতে পারো অথবা আলাদা করে লিখতে পারো। কেমনভাবে তোমরা লিখবে ইন্টারপ্রিটেশন দেখো, আমি অলরেডি এখানে লিখে রেখেছি তোমাদের জন্য। তো দেখো এখানে প্রথমে লিনিয়ার সেটেলমেন্ট দেখিয়েছি। তো লিনিয়ার সেটেলমেন্ট অ্যাকচুয়ালি কি? লিনিয়ার সেটেলমেন্ট হলো যখন কোনো বসতির বাড়িগুলো নদীর তীর, সড়কপথ, রেলপথ প্রভৃতির সমান্তরালে রৈখিকভাবে গড়ে ওঠে তখন তাকে কিন্তু রৈখিক বসতি বলে। মূলত যাতায়াত, যোগাযোগ, পরিবহন প্রভৃতি সুবিধার কারণে সড়কপথ, নদীর ধারে, রেলপথ বরাবর কিন্তু লিনিয়ার সেটেলমেন্ট দেখা যায়। উদাহরণ দেখো তামিলনাড়ু, কেরালা, উড়িষ্যা এই ধরনের জনবসতি প্রচুর দেখা যায়। কেমন? তো তোমরা এখানে পরীক্ষার সময় লিনিয়ার সেটেলমেন্ট ড্র করে তার নিচে এরকমভাবে ইন্টারপ্রিটেশন লিখতে পারো, অথবা একসঙ্গে সবগুলো ড্র করে লাস্ট ইন্টারপ্রিটেশন লিখতে পারো। তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা করবে। এরপরে দেখো অ্যাগ্লোমারেটেড সেটেলমেন্ট, আমি তো বললাম মানে গোষ্ঠীবদ্ধ কোনো একটা জায়গায় হঠাৎ করে যদি বসতিগুলো অনেকটা এক জায়গায় গোষ্ঠীবদ্ধ হয়ে গড়ে ওঠে তখন তাকে আমরা কিন্তু অ্যাগ্লোমারেটেড সেটেলমেন্ট বলি। দেখো এর তোমরা এর ইন্টারপ্রিটেশন কীভাবে লিখবে, দেখো অ্যাগ্লোমারেটেড মানুষ যখন তার নিজস্ব প্রয়োজনে একসাথে বসতি গড়ে তোলে অথবা একই প্রাকৃতিক পরিবেশে পাড়াগুলো বর্ধিত হয়ে সংঘবদ্ধভাবে বসতিতে পরিণত হয় তখন তাকে কিন্তু গোষ্ঠীবদ্ধ জনবসতি বলে। কেমন? এরপরে দেখো, এরপরে আমি তোমাদের দেখিয়েছি এখানে স্ক্যাটার সেটেলমেন্ট। স্ক্যাটার মানে কি? স্ক্যাটার মানে বিচ্ছিন্ন, অর্থাৎ কোনো একটা বসতি দেখো কোনো জায়গায় উঁচু পার্বত্য অঞ্চল, সেখানে যদি বিচ্ছিন্নভাবে বসতি তৈরি হয় তখন তাকে কিন্তু স্ক্যাটার সেটেলমেন্ট প্যাটার্ন বলা হয়। কেমন? তোমাদের কিন্তু প্রত্যেকটাতে ল্যাটিটিউড লংজিটিউড দিতে হবে, আমি একটা দিয়ে দেখিয়েছি, তোমরা বাদ বাকিগুলো দিয়ে দিও। তো দেখো স্ক্যাটার সেটেলমেন্টের ক্ষেত্রে আমরা এখানে এরকম স্ক্যাটার সেটেলমেন্ট ড্র করবো এইভাবে। স্ক্যাটার মানে দেখো বিচ্ছিন্নভাবে একটা বসতি একটা দূরে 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 বাড়িঘরগুলো তৈরি হয়েছে, এটা একটা উঁচু পার্বত্য অঞ্চল দেখে বুঝতে পারছো, তার চারিপাশে কিন্তু বিচ্ছিন্নভাবে তৈরি হয়েছে। তো আমরা এখানে ইন্টারপ্রিটেশন কীভাবে লিখবো? স্ক্যাটারের ক্ষেত্রে যে স্থানগুলি আর্থসামাজিক অবস্থা উন্নত নয়, পরিবহন যোগাযোগ ব্যবস্থা বিশেষ উন্নত হয়নি, সেই স্থানগুলিতে বসতিগুলি একে অপরের থেকে বিচ্ছিন্ন অবস্থায় অবস্থান করে, এই ধরনের বসতিগুলোকে স্ক্যাটার সেটেলমেন্ট বলা হয়। স্ক্যাটার মানে দেখো এই যে বসতিগুলো একে অপরের থেকে বিচ্ছিন্ন। এরপরে দেখো compact settlement. Compact settlement actually কি? কোনো একটা জায়গায় শহর নগর বা অনেকগুলো সড়ক পথ একসঙ্গে সংযুক্ত হয়েছে, সেখানে হঠাৎ করে প্রচুর বসতি তৈরি হয়েছে এবং ঘিঞ্জিভাবে বসতি তৈরি হয়েছে, যেগুলো আমরা মূলত শহরগুলোতে দেখতে পাই বা গ্রামে কোনো একটা বাজার তৈরি হলে সেই বাজারের চারিপাশে দেখতে পাই, তখন তাকে আমরা বলি কম্প্যাক্ট সেটেলমেন্ট। তো এখানে দেখো আমরা এখানে লিখবো কম্প্যাক্ট সেটেলমেন্ট ইন্টারপ্রিটেশন, যখন কোনো স্থানে একাধিক রাস্তার সংযোগের ফলে বা বাজার ও পরিবহন যোগাযোগ নানাবিধ সুযোগ সুবিধার ফলে খুব ঘনবসতিপূর্ণ বসতি বিন্যাস দেখা যায়, তাকে কিন্তু আমরা কম্প্যাক্ট সেটেলমেন্ট বলি। কেমন? এরপরে দেখো, এরপরে হচ্ছে আইসোলেটেড সেটেলমেন্ট। আইসোলেটেড শব্দের অর্থ কিন্তু সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন, অর্থাৎ কোনো একটা জায়গায় পার্বত্য অঞ্চল, যোগাযোগ ব্যবস্থা তেমন উন্নত নয়, যাতায়াত ব্যবস্থা উন্নত নয়, সেরকম জায়গাতে মূল বসতি থেকে অনেক দূরে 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 কতগুলো একটা দুটো বসতি তৈরি হয়েছে বা একটা দুটো বাড়িঘর আছে, তখন তাকে আমরা বলি আইসোলেটেড সেটেলমেন্ট। কেমন? তখন ইন্টারপ্রিটেশন কীভাবে লিখবো? আইসোলেটেড সেটেলমেন্ট মূলত মূল বসতি থেকে বিচ্ছিন্ন হয়ে দূরে কোনো স্থানে খুব অল্প জীবনযাপনের পরিষেবাযুক্ত যে বসতি বিন্যাস দেখা যায় তাকে কিন্তু আইসোলেটেড সেটেলমেন্ট বলে। অর্থাৎ যেখানে গড়ে উঠে সেখানে জীবনযাপনের যে মান সেটা খুব স্বল্প, অর্থাৎ যেসব যেসব যে যে ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সেগুলো খুব কম পাওয়া যায়, এই জন্য কিন্তু আইসোলেটেড সেটেলমেন্ট তৈরি হয়। ঠিক আছে? এরপরে দেখো এরপরে আমরা এখানে সেটেলমেন্ট টাইপ দেখাবো স্টার শেপ। এই প্রসঙ্গে বলে রেখে দেখো, তোমরা কিন্তু পরীক্ষার সময় উপরে লিখবে সেটেলমেন্ট প্যাটার্ন, এখানে লিখবে ম্যাপ নং, ম্যাপ নং যেটা থাকবে আর কি seven three J by six. দেখো আমার ম্যাপ নম্বর ছিল seventy three J by six, ওই জন্য কিন্তু আমি এখানে seventy three J by six map number দেখিয়েছি, কেমন? তো এখানে একটা নর্থ লাইনও দিতে পারো তোমরা। তো দেখো এরপরে দেখো star shape settlement pattern. Star shape কথা অর্থ কি? দেখো যখন অনেকগুলো রাস্তা পরস্পরকে, বিশেষ করে রৈখিক রাস্তা একে ছেদ করেছে আর একে ছেদ করে গিয়েছে, রাস্তাগুলো বা রোডগুলো যখন একে অপরকে পরস্পরকে এরকমভাবে ছেদ করে যায়, তখন এই রাস্তার সংযোগে দুদিকে বসতি তৈরি হলে সেটা যদি অনেকটা তারকা চিহ্নের মতো বা স্টারের মতো দেখতে হয়, তখন তাকে আমরা বলি star shape of settlement pattern, কেমন? তো এখানে দেখো আমরা দেখিনি এখানে স্টার শেপটা কেমন। তো স্টার শেপ সেটেলমেন্ট প্যাটার্ন দেখো, স্টার শেপ সেটেলমেন্ট প্যাটার্ন হলো দেখো বৃত্তাকার বসতি যখন পায়ে চলার পথ বা অন্য কোনো সড়ক পথ বরাবর ভিন্ন দিকে বিস্তৃত হয়, তখন ওই বসতির আকার অনেকটা নক্ষত্রের মতো হয়। এছাড়া বসতির মাঝখান থেকে গরুর গাড়ি চলার পথ ধরে বসতি বিস্তার লাভ করলে স্টার শেপ সেটেলমেন্ট প্যাটার্ন কিন্তু তৈরি হয়, কেমন? এখানে একটা আমি মিস করে গেছি, এখানে এখানে একটা দেখো ছিল circular circular settlement pattern. Circular settlement pattern কোথায় হয়? এগুলো মূলত আমরা দেখো খুব সহজে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারছো, যদি শুষ্ক অঞ্চলে একটা জলাশয় থাকে বা কোনো নলকূপ থাকে বা জলের উৎস থাকে, তার চারিপাশে দেখো বসতিগুলো তৈরি হয়, তখন সেটা দেখতে অনেকটা বৃত্তাকার হয়। এই ধরনের বসতি কিন্তু আমরা মূলত শুষ্ক বা মরুপ্রায় অঞ্চলে দেখতে পাই, কেমন? তো এগুলোকে আমরা সার্কুলার প্যাটার্ন বলি। কেমন সার্কুলার প্যাটার্ন দেখো, সাধারণত বিশেষ কোনো সুবিধার সুবিধা যেমন নিরাপত্তা, যাতায়াতের সুবিধা, মন্দির, পুকুর প্রভৃতির আকর্ষণে জনগণ যখন একটা নির্দিষ্ট এলাকায় তার চারিপাশে গোল করে বসতি তৈরি করে, তখন তাকে কিন্তু আমরা কি বলি, সার্কুলার প্যাটার্ন বলি, কেমন? এরপরে দেখো ডেসপার্স সেটেলমেন্ট। ডেসপার্স মানে বিক্ষিপ্ত বসতি। দেখো বিক্ষিপ্ত একদম কোন একটা জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে বসতি তৈরি হয়েছে। দেখো একটা উঁচু পার্বত্য অঞ্চল, তার এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যখন বসতি তৈরি হয় তখন তাকে আমরা বলি ডেসপার্স সেটেলমেন্ট। এই ধরনের সেটেলমেন্ট কীরকম হয় দেখো, এই ধরনের সেটেলমেন্ট দেখো প্রাকৃতিক, আর্থসামাজিক ও বন্ধুর ভূপ্রকৃতি অঞ্চলে বিস্তীর্ণ তৃণভূমি ও অরণ্য অঞ্চলে বিস্তৃত উর্বর কৃষিভূমিতে এবং প্রতিকূল জলবায়ু অঞ্চলে ক্ষুদ্র পরিসরে কয়েকটি পরিবার এক একে অন্যের থেকে দূরে দূরে সম্পর্কহীন ও সংযোগহীন অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে বসতি নির্মাণ করলে তখন থেকে কিন্তু আমরা ডেসপার্স সেটেলমেন্ট বলি। অর্থাৎ সহজ কথায় ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বসতি তৈরি হবে, তাকে আমরা ডেসপার্স সেটেলমেন্ট কিন্তু বলবো, কেমন? এরপর দেখো হ্যামলেট, যেটা খুব গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এক্সামে দেখাতে পারো। হ্যামলেট ডেসপার্সেরই একটি ভাগ, যেখানে কোনো একটা জায়গাতে বসতিগুলো অনেক দূরে গ্রামের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে বসবাস করে, একটা দুটো বসতি থাকে, যাকে আমরা বাংলায় ক্ষুদ্র গ্রাম বলি, তাকে কিন্তু আমরা হ্যামলেট দেখাবো, কেমন? এগুলো মূলত পার্বত্য অঞ্চলে বেশি দেখা যায়, এই একটা দুটো বাড়ি দেখা যাবে কিন্তু, হ্যাঁ, তাকে আমরা হ্যামলেট বলবো। তো দেখো হ্যামলেট, হ্যামলেটের ক্ষেত্রে আমরা কীভাবে লিখবো এখানে হ্যামলেট দেখো, হ্যামলেট হলো মূল বসতি থেকে দূরে বিচ্ছিন্ন অবস্থায় খুব অল্প সংখ্যক বসতি নিয়ে বিচ্ছিন্নভাবে গড়ে ওঠা বসতিগুলোকে হ্যামলেট বা ছোটো গ্রাম বলে। এখানে দেখো, এখানে কিন্তু বসতিগুলো কিন্তু এইটা আমি ক্যামেরায় দেখাতে পারছি কিনা সঠিকভাবে, এইটা আর এইটা দুটো বসতি, পিছন দিকের এই রেডগুলো নয় কিন্তু, এগুলো কিন্তু খাতায় করার জন্য পিছন থেকে লাল অংশগুলো উপরে উঠে এসেছে। জাস্ট দুটো হ্যামলেটের ক্ষেত্রে দুটো বসতি দেখাবে। এরপরে দেখো, এরপরে স্কোয়ার প্যাটার্ন। স্কোয়ার প্যাটার্ন মানে কি, ধরো বসতিগুলো কোনো জায়গায় যদি স্কোয়ার বর্গাকারে তৈরি হয় তখন থেকে আমরা বলি স্কোয়ার প্যাটার্ন বলি, দেখতে বর্গাকার হবে, কেমন? তো আমরা কীভাবে লিখবো দেখো, স্কোয়ার প্যাটার্ন বসতি, দুটি রৈখিক বা সোজা রাস্তা যখন পরস্পরকে ছেদ করে, যখন অনেকটা প্লাস মানে যোগ চিহ্নের মতো দেখতে হয়, এরূপ রাস্তার এরূপ রাস্তার দুদিকে যদি বসতি গড়ে ওঠে তখন সেটা দেখতে কিন্তু স্কোয়ার প্যাটার্ন টাইপের হয়, কেমন? দেখো এরপরে দেখো এটা স্কোয়ার প্যাটার্ন হয়ে গেল। এরপরে দেখো আছে ট্রায়াঙ্গুলার প্যাটার্ন। ট্রায়াঙ্গুলার প্যাটার্ন মানে কি? ট্রায়াঙ্গুলার মানে বসতি যখন তৈরি হয় দেখতে অনেকটা ত্রিভুজের মতো হবে। দেখো এই তিনটে বসতি নিয়ে ত্রিভুজ দেখতে, এই তিনটে বসতি নিয়ে অনেকটা ত্রিভুজের মতো দেখতে। যখন বসতি ত্রিভুজের আকার হবে তখন কিন্তু আমরা ট্রায়াঙ্গুলার প্যাটার্ন বলি। এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে কী হয় ট্রায়াঙ্গুলার প্যাটার্নের ক্ষেত্রে, ট্রায়াঙ্গুলার প্যাটার্ন কোনো স্থানে কয়েকটি বসতি একত্রে অবস্থান করলে সেটি যদি দেখতে ত্রিভুজের মতো হয় তখন তাকে আমরা ট্রায়াঙ্গুলার প্যাটার্ন বলি। আর লাস্টে দেখো, লাস্টে আছে T and L and T pattern. L and T pattern মানে রাস্তাগুলোর পাশে যখন বসতি দেখো এল এর মতো দেখতে বা টি এর মতো দেখতে হয় তখন তাকে আমরা বলি T and L pattern settlement. এক্ষেত্রে আমরা কি লিখবো দেখো, এক্ষেত্রে দেখো লিখবো আমরা গ্রাম অঞ্চলে যেখানে দুটি রাস্তা পরস্পরকে সমকোণে ছেদ করেছে অথবা হঠাৎ সমকোণে বাঁক নিয়ে যেখানে এল এবং টি প্যাটার্ন সেটেলমেন্ট তৈরি করেছে, তৈরি করে আর কি, বা দেখা যায়, ঠিক আছে। তো একটা কথা বলে রাখি, তোমরা এইভাবে তোমরা করবে। আমি ভিডিওটা যত দ্রুত করা যায় চেষ্টা করেছি আর কি তোমাদের অল্প সময়ের মধ্যে বোঝানোর জন্য। অ্যাকচুয়ালি তোমাদের কাজটা হবে টোপোশিট থেকে কতগুলো সেটেলমেন্ট, দেখো এক্সামে যখন তোমাদের চাইবে এতগুলো সেটেলমেন্ট প্যাটার্ন চাইবে না, তোমাদের মোটামুটি পাঁচটার মতো সেটেলমেন্ট প্যাটার্ন দেখাতে হবে। তোমাদের সুইটেবল সেটেলমেন্ট প্যাটার্ন, আবার বলছি তোমাদের সুইটেবল সেটেলমেন্ট প্যাটার্ন তোমরা টোপোশিট থেকে যেগুলো ভালো দেখতে পাচ্ছ সেরকম পাঁচটা তোমরা এখানে ড্রয়িং করবে, করে সুন্দরভাবে ইন্টারপ্রিটেশন লিখবে, ম্যাপ নাম্বার লিখবে, সুন্দরভাবে কাজটা করবে, করলে কিন্তু তোমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, কেমন? এটা কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে যারা নতুন সেকেন্ড সেমিস্টারে পড়ছো আর পুরোনো ফিফথ সেমিস্টারেও রয়েছে সেটেলমেন্ট জিওগ্রাফিতে, তো তোমরা এটা দেখে নিও, ঠিক আছে? আজ এই পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ। এই প্রসঙ্গে বলে রাখি যে এই ভিডিও ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, কোনো প্রয়োজন হলে সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। Thank you.